বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসিক ভূমিকা তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সৈরাচারী সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জল জল করে জোর বি থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নুর এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানে যে সাহসিক ভূমিকা রেখেছে তা আমি জানি তার মুখেও শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল পৃথিবী বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে পৃথিবীকে হঠানোর জন্য সেই অবদান ইতিহাসের থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেজন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হবে মেধাভিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকেই শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকরভাবে আমরা যাতে এই তার্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধা ও প্রযুক্তি নির্ভর জ্ঞান নির্ভর বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগতম জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তার এই আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামীর বাংলাদেশে সর্বক্ষেত্রে ব্যাপকভাবে অবদান রাখতে পারবে বলে আমার মনে হয় আবারও স্বাগত জানাই যারা আবার এসে থাকেন একটু দাঁড়ান আমার মনে হয় গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে এসছেন তাই না হ্যাঁ Bem-vindo. Ah,